এক ভদ্র মহিলা পাসপোর্ট অফিসে এসেছেন পাসপোর্ট করাতে অফিসার জানতে চাইলেন আপনার পেশা কি মহিলা বললেন আমি একজন মা আসলে শুধু মা তো কোনো পেশা হতে পারে না যাক আমি লিখে দিচ্ছি আপনি একজন গৃহিণী মহিলা খুব খুশি হলেন পাসপোর্টের কাজ কোনো ঝামেলা ছাড়াই শেষ হলো। মহিলা সন্তানের জন্য চিকিৎসা নিতে বিদেশে গেলেন সন্তান সুস্থ হতে দেশে ফিরে আসলো। অনেকদিন পর মহিলা দেখলেন পাসপোর্টটা নবায়ন করা দরকার যে কোনো সময় কাজে লাগতে পারি আবার পাসপোর্ট অফিস আসলেন দেখেন আগের সেই অফিসার নেই খুব ভারিকী দাম্ভিক রুক্ষ মেজাজের এক লোক বসে আছেন যথারীতি ফর্ম পূরণ করতে গিয়ে অফিসার জানতে চাইলেন আপনার পেশা কি মহিলা কিছু একটা বলতে গিয়েও একবার থেমে গিয়ে বললেন আমি একজন গবেষক নানা রকম চ্যালেঞ্জিং প্রজেক্ট নিয়ে কাজ করি শিশুর মানসিক এবং শারীরিক বিকাশ সাধন পর্যবেক্ষণ করে সে অনুযায়ী পরিকল্পনা প্রণয়ন করি বয়স্কদের নিবিড় পরিচর্যার দিকে খেয়াল রাখি সুস্থ পরিবার ও সমাজ বিনির্মাণে নিরল শ্রম দিয়ে রাষ্ট্রের কাঠামোগত ভিত মজবুত করি প্রতিটি মুহূর্তেই আমাকে নানা রকমের চ্যালেঞ্জের ভেতর দিয়ে যেতে হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে তা মোকাবিলা করতে হয় কারণ সামান্য ভুলের জন্য যে বিশাল ক্ষতি হয়ে যেতে পারে মহিলার কথা শুনে অফিসার একটু নড়ে চড়ে বসলেন এবার যেন একটু শ্রদ্ধা আর বিশেষ নজরে তাকালেন এবার অফিসার জানতে চাইলেন আসলে আপনার মূল পেশাটি কি যদি আর একটু বিশদভাবে বলতেন লোকটির আগ্রহ এবার বেড়ে গেল আসলে পৃথিবীর গুণী জনেরা বলেন আমার প্রকল্পের কাজ এত বেশি দুরহ আর কষ্টসাধ্য যে দিনের পর দিন আঙ্গুলের নখ দিয়ে সুবিশাল একটি দিঘি খনন করা নাকি তার চেয়ে অনেক সহজ আমার রিসার্চ প্রোজেক্ট তো আসলে অনেক দিন ধরেই চলছে সর্বক্ষণ আমাকে ল্যাবরেটরি এবং ল্যাবরেটরির বাইরেও কাজ করতে হয় আহার নিদ্রা করারও আমার সময়ের ঠিক নেই সব সময় আমাকে কাজের প্রতি সজাগ থাকতে হয় দুজন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অধীনে মূলত আমার প্রকল্পের কাজ নিরবিচ্ছিন্নভাবে চলছে মহিলা মনে মনে বলেন দুজনের কাউকে অবশ্য সরাসরি দেখা যায় না একজন হলেন আমার স্রষ্টা আরেকজন হলো বিবেক আমার নিরলস কাজের স্বীকৃতি স্বরূপ আমি তিনবার স্বর্ণপদকে ভূষিত হয়েছি মহিলার তিনজন কন্যা সন্তান ছিল এখন আমি সমাজবিজ্ঞান স্বাস্থ্যবিজ্ঞান আর পারিবারিক বিজ্ঞানে তিনটি ক্ষেত্রেই একসাথে কাজ করি যা পৃথিবীর সবচেয়ে জটিলতম প্রকল্পের বিষয় বলা যায় প্রকল্পের চ্যালেঞ্জ হিসাবে একটি আর্টিস্টিক শিশুর পরিচর্যা করে মানুষ হিসাবে গড়ে তুলছি প্রতিটি মুহূর্তের জন্য উসর মরুর ধূসর বুকে ছোট্ট যদি শহর গড়ো একটি শিশু মানুষ করা তার চাইতেও অনেক বড় অফিসার মন্ত্রমুগ্ধ হয়ে মহিলার কথা শুনলেন এ যেন এক বিস্ময়কর মহিলা প্রথমে দেখে তো একেবারে পাত্তাই দিতে মনে হয়নি প্রতিদিন আমাকে চোদ্দ থেকে ষোলো ঘন্টা আবার কোনো কোনো দিন আমাকে চব্বিশ ঘন্টাই আমার ল্যাবে কাজ করতে হয় কাজে এত বেশি ব্যস্ত থাকতে হয় যে কবে যে শেষবার ভালো করে ঘুমিয়েছিলাম কোনো রাতে তাও আমার মনে নেই অনেক সময় নিজের আহারের কথা ভুলে যাই আবার অনেক সময় মনে থাকলেও সবার মুখে অন্ন তুলে না দিয়ে খাবার ফুরসত হয় না আবার সবাইকে না খাইয়ে নিজে খেলে পরিতৃপ্তি পাই না পৃথিবীর সব পেশাতেই কাজের পর ছুটি বলে যে কথাটি আমার পেশাতে সেটা একেবারেই নেই চব্বিশ ঘন্টাই আমার অন কল ডিউটি এরপর আমার আরও দুটি প্রকল্প আছে একটা হল বয়স্ক শিশুদের ক্লিনিক যা আমাকে নিবিড়ভাবে পরিচর্যা করতে হয় সেখানেও প্রতি মুহূর্তে শ্রম দিতে হয় আমার নিরলস কাজের আর গবেষণার কোনো শেষ নেই আপনার হয়তো বা জানতে ইচ্ছে করছে এ চ্যালেঞ্জিং প্রকল্প পরিচালনায় আমার বেতন কেমন হতে পারে আমার বেতন ভাতা হল পরিবারের সবার মুখে হাসি আর পারিবারিক প্রশান্তি এর চেয়ে বড় আর বড় প্রাপ্তি যে কিছুই নেই এবার আমি বলি আমার পেশা কি আমি একজন মা এই পৃথিবীর অতি সাধারণ একজন মা মহিলার কথা শুনে অফিসারের চোখে জল ভরে আসে অফিসার ধীরে ধীরে চেয়ার ছেড়ে ওঠেন নিজের মায়ের মুখ চোখের সামনে ভেসে ওঠে তিনি খুব সুন্দর করে ফর্মের সব কাজ শেষ করে মহিলাকে নমস্কার করে দরজা পর্যন্ত এগিয়ে দেন তারপর নিজের অফিস রুমে এসে একটি ধূসর হয়ে যাওয়া ছবি বের করে ছবিটির দিকে অপলুক চেয়ে থাকেন নিজের অজান্তেই চোখের জল টপ টপ করে ছবিটির ওপর পড়তে থাকে আসলে মায়ের মাঝে যেন নেই কোনো বড় উপাধির চমক বড় কোনো পেশাদারিত্বের করপট চকচকে ভাব কিন্তু কত সহজেই পৃথিবীর সব মা নিঃস্বার্থভাবে প্রতিটি পরিবারে নিরল শ্রম দিয়ে যাচ্ছেন মাতৃত্বের গবেষণাগারে প্রতিনিয়ত তিলে তিলে গড়ে তুলেছেন এক একটি মানবিক নক্ষত্র সেই মা সবচেয়ে খুশি হন কখন জানেন যখন সন্তান প্রকৃতই মানবিক মূল্যবোধ নিয়ে ধন নয় বিত্তে নয় ঐশ্বর্যে নয় শুধু চরিত্রে আর সততায় একজন খাঁটি মানুষ হয়